আজ আমরা চলে আসলাম ঝিনাইদহ জেলার সদর থানার 6 নম্বর গান্না ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ডের কুঠি দুর্গাপুর গ্রামে। আমরা একজন মানুষের সাক্ষাৎকার নিতে চলেছি যে অসহায় একটা প্রতিবন্ধী মানুষ, যেনার কাছে যাচ্ছি আমরা। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হালে কাটছে আপনার জীবন বলেন আমাদের।
আমার জীবন খুবই খারাপ হালে চলছে, খুবই কষ্টে চলছে।
কি হালে আপনি চলছেন এখন? আপনার আয়ের ইনকাম নেই কিছু, কিভাবে কি চলছেন এগুলো আমাদেরকে আপনি বলেন। যে আপনার সংসারটা কি ছিল কেমন, কি ধরনের কাজ করে চলতো আপনার, এখন কিভাবে চলছে, কিভাবে কি দুর্ঘটনা হলো, এগুলো একটু বর্ণনা দেন আমাদের।
হুম। আমি হচ্ছে আলম সাধু গাড়ি চালাতাম, সেই গাড়িতে অ্যাক্সিডেন্ট করে আজকে আমি মানে পঙ্গু।
হুম। কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
এটা আপনার গাছের গুঁড়ি নিয়ে আসছি যে গেটের ভিতরে গাড়ি ঢুকাইলাম, ঢুকানোর পরে ওই পিলারে লেগে গেটে ছাদ ভেঙে পড়িল মাথার পরে, যে মেরুদণ্ড ভেঙে আজকে আমার মানে এদিক থেকে নিচে পুরোটা অসাল।
হুম। ও আরে, ও, এটা কতদিন আগে এই ঘটনাটা ঘটছিল?
এটা আপনার এই 2.5 বছর হয়েছে।
এই 2.5 বছর হয়েছে।
জি।
এই 2.5 বছর তাহলে জীবনযাপন এই ঘরে বসে এইভাবে, কোনো আয় ইনকামের কোনো ব্যবস্থা নেই?
জি। না না।
প্রিয় বন্ধুরা, দেখুন যে সেলিম ভাইয়ের জীবনটা যে স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে একটা আলম সাধু করে গরিবানা মতো জীবনযাপন সুন্দরভাবে চলছিল, হঠাৎ করে যে ভাড়াটা নিয়ে গেছিল যে বাড়িতে, সেই বাড়িতে নামিয়ে দিয়ে আসার পথে ওই ছাদ ভেঙে পড়ে মেরুদণ্ডের পরে আঘাত লেগে আজকে এই এখান থেকে নিচেটা একেবারে অবাস, কিছুই মানে বোধ শক্তি নেই, এদিকে সবই অবাস হয়ে গিয়েছে। একেবারে প্রতিবন্ধী জীবনযাপন, এখন অসহায় এই জীবনযাপন করেছে আজ 2.5 বছর।
জি।
আজ 2.5টা বছর ধরে ঘরে পিড়ে বসে এই যে এই মানবতার জীবনযাপন করে চলেছে। তো আমরা আপনাদের কাছে একটু করজোড়ে মিনতি করি, যারা প্রবাসে আছেন, দেশ এবং বিদেশে যারা আছেন, তাদের কাছে সেলিম ভাইয়ের জন্যে, সেলিম ভাই বলতে চাচ্ছে যে এখন আপনার কি করে দিলে ভালো হয়, মানে কি ধরনের সাহায্য সহানুভূতি করলে আপনার ভালো হয়, আপনি একটু বলেন।
এখন যে পরিস্থিতি আমি আছি, মনে করেন যে একটু আমার সবাই যদি পাশে থাকতো তাহলে আমি একটু চলতে পারতাম আর কি।
কোনো বাড়ির পাশে কোনো দোকান পাশারি করে দিলে?
যে হ্যাঁ, এটা করলে আমার দিক থেকে একটু সুবিধা হইতো আর কি।
প্রিয় বন্ধুরা, যেটা আমরা মানে তার অনেক স্মৃতিশক্তি তো লোপ পেয়েছে, মানে আগের মতো অত সুস্থ সবলভাবে সে সবকিছু ঠিক করতে পারে না। তো সে বলতে চাচ্ছে যে আমার একটা যদি বাড়ির সাথে যদি একটা দোকান হয়, দোকানটা চালালে সেখান থেকে যাই ইনকাম হয় তাদের রুজি রুটির ব্যবস্থা হয়। তো আমরা আপনাদের কাছে যারা প্রবাসে আছেন, দেশে আছেন, বিত্তবান মানুষের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যে সেলিম ভাইয়ের যদি একটা কোনো সহৃদয়বান মানুষ এগিয়ে এসে যদি একটা দোকান করে দিতে পারেন, তাহলে একটা দোকান করে দিলে এই অসহায় পরিবারটা আবার হয়তো ফিরে তার ভাগ্যের এই ইনকামের চাকাটা ঘোরাতে পারে। তো আমার আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে সেলিম ভাইয়ের জন্য আমরা করজোড়ে মিনতি জানাচ্ছি আপনাদের কাছে যে আপনারা আসুন, এই অসহায় মানুষটির পাশে দাঁড়ান এবং তার যে এই অচল অবস্থাকে আবার সচল করার জন্যে কিছু হলেও ইনকামের একটু ব্যবস্থা আপনারা করে দেবেন।
যদি একটা দোকান করে দিতে পারে, সে বলছে যে দোকানটা চালালে সে পারবে। আমরা আপনাদের কাছে আবারও কোনো জোরে মিনতি জানাচ্ছি যে আপনারা আসুন, এই সেলিম ভাইয়ের জন্য এই সাহায্যের হাতটা বাড়ান এবং তার পাশে যেন আমরা আবারও আসতে পারি আপনাদের সহযোগিতা নিয়ে, সেই উদাত্ত আহ্বান আপনাদের প্রতি রইল। আর আমরা আজকে ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফের পক্ষ থেকে কিছু যৎসামান্য অনুদান নিয়ে আসছি, আমরা সেটা আপনাদেরকে দেখাই। তো এই যে এটা আমরা নিয়ে আসছি তার জন্য যে তেলের বোতল নিয়ে আসছি, সয়াবিন তেল, এবং আলু নিয়ে আসছি, আমরা ডাউল নিয়ে আসছি, একটা সাবান নিয়ে আসছি, আর চাউল নিয়ে আসছি। এটা আমরা আজকের মতো সেলিম ভাইয়ের জন্য দিয়ে গেলাম। আর আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে সেলিম ভাইয়ের যে কথাটা, যে সে যে একটা দোকান করে দিতে বলছে, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা অবশ্যই, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকলো যে আপনারা এর দিকে একটু সুদৃষ্টি দেবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করছি। এবং আমাদের ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফের আব্বা আছে, আমরা তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের গান্না ইউনিয়নের পাশেই গ্রামের নাম হচ্ছে শৈলমারি। এই যে অসহায় মানুষের তার মুখের কথাবার্তা শুনলেন, যেহেতু আপনারা সবাই ইতালি প্রবাসী যারা আছেন, বাইরে যারা আছেন, তারা তার কর্ম জীবনে সবকিছু শেষ হয়ে গেছে, কারণ তার বাল বাচ্চা নিয়ে কষ্ট জীবন যাপন করছে। তা আপনারা যেহেতু তার মুখের কথা যতটুকু যাই শুনলেন, এই কথাই অনুযায়ী আপনারা তার চেষ্টা করবেন, তার পাশে থাকার জন্য চেষ্টা করবেন, খেয়াল রাখবেন। আর আমার ছেলে ইতালি প্রবাসী থাকে, আমার ছেলের জন্য দোয়া করবেন। তারপরেও মাঝখান থেকে আমি চেষ্টা করব, খোঁজ খবর নেব। তা আপনারা সবাই ভালো থাকেন, আমার ছেলের জন্য দোয়া কামনা করবেন।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি সেলিম ভাইয়ের জন্য, যে সেলিম ভাইয়ের এই পঙ্গত্ব জীবন থেকে, এই করুণ জীবন থেকে যেন একটু হলেও সাহায্যের হাত বাড়িয়ে আপনারা তার পাশে দাঁড়াবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করছি। এবং সবার সুস্বাস্থ্য ও কল্যাণময় জীবন কামনা করে আজকে সেলিম ভাই এখান থেকে আমরা দুঃখভরা ভারাক্রান্ত মন নিয়েই ফিরে যাচ্ছি, যেন আবারও আসতে পারি তার মুখের হাসি দেখার জন্যই বা ফোটানোর জন্যই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।